Hi everyone, welcome you all to Footsteps new video. বর্তমানে আমি দাঁড়িয়ে আছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরালয়ে, যার অবস্থান খুলনা শহর থেকে ২০ কিলোমিটার দূরে ফুলতলা উপজেলার দক্ষিণডিহি গ্রামে। রবীন্দ্রপত্নী মৃণালিনী দেবী 1873 সালে এই স্থানে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম বেণীমাধব রায়চৌধুরী। তাছাড়া রবীন্দ্রনাথ ঠাকুরের মা সারদা সুন্দরী দেবী এবং তার কাকিমা ত্রিপুরা সুন্দরী দেবীর জন্মও এই গ্রামেই হয়েছিল। কৈশোরের রবীন্দ্রনাথ বেশ কয়েকবার তার মায়ের সাথে এই গ্রামে পদার্পণ করেছিলেন। মূলত কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের সঙ্গে দক্ষিণডিহির সম্পর্ক বেশ নিবিড়। তাদের পূর্বপুরুষেরাও একসময় খুলনাতেই বসবাস করতেন। দক্ষিণডিহি রবীন্দ্র কমপ্লেক্স ঘুরে দেখার আগে প্রথমেই জেনে নিই কিভাবে আসতে হবে এখানে। খুলনার ডাকবাংলা মোড় থেকে সিএনজি কিংবা মহেন্দ্রতে করে প্রথমে আসতে হবে ফুলতলা, আর সেখান থেকে অটো কিংবা রিকশায় মাত্র 10 মিনিটেই পৌঁছে যেতে পারবেন রবীন্দ্র কমপ্লেক্সে। আমরা খুলনা এসেছিলাম সুন্দরবন যাওয়ার উদ্দেশ্যে, আর তখন আমরা খুলনা শহরটি ঘুরে দেখি। সেই সময়ই আমাদের যাওয়া হয় দক্ষিণডিহি রবীন্দ্র কমপ্লেক্সে। সরকারি ছুটির দিন থাকায় সেদিন অবশ্য কমপ্লেক্সটি বন্ধ ছিল। আমার মতে যেহেতু 25শে বৈশাখ ও 22শে শ্রাবণ এখানে নানা আয়োজনে রবীন্দ্র জয়ন্তী ও কবি প্রণয় দিবস পালন করা হয়, তাই আপনারা যদি সেই সময় এখানে আসেন তাহলে আপনাদের ভ্রমণ আরও বেশি উপভোগ্য হবে। তাছাড়া বিকেলবেলা সবুজে ঘেরা প্রকৃতির মাঝে সময় কাটানোর জন্য আপনারা আসতে পারেন এখানে। এখানে এক পাশে বসার জন্য সুন্দর বন্দোবস্ত করা হয়েছে, আর অন্য পাশে রয়েছে গাছের উপরে ছোট্ট একটি ঘরের মতো, আর সেখানেও আপনারা বসতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমার পেছনে সবাই লাইন ধরে সেখানে ছবি তুলছে, তো আমিও তখন সেখানে কিছু ছবি তুলে নিলাম।
দক্ষিণডিহি রবীন্দ্র কমপ্লেক্স খোলা থাকে মঙ্গলবার থেকে শনিবার সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত, সোমবার দুপুর 1:30 থেকে বিকেল 5টা পর্যন্ত, আর বন্ধ থাকে রবিবার। রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত স্থানটিতে প্রবেশের জন্য টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হয়। দেশি পর্যটকদের জন্য প্রবেশ মূল্য জনপ্রতি 10 টাকা, মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের জন্য 5 টাকা, সার্কভুক্ত দেশের দর্শকদের জন্য 25 টাকা এবং বিদেশি দর্শকদের জন্য এই প্রবেশ ফি 100 টাকা। তাছাড়া 5 বছর বয়স পর্যন্ত শিশুদের প্রবেশ মূল্য ফ্রি করা হয়েছে। প্রতিদিন অসংখ্য পর্যটক রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত স্থানটি দেখতে আসেন। ভবনটিতে রবীন্দ্রনাথ ও তার স্ত্রীর স্মৃতিচিহ্ন স্থান পাওয়ায় নজর কাড়ছে ঘুরতে আসা পর্যটকদের। এছাড়াও ভবনটির আশেপাশের সৌন্দর্য, নান্দনিকতাও চোখে পড়ার মতো। এ পর্যায়ে চলুন ড্রোন শটের মাধ্যমে দক্ষিণডিহি রবীন্দ্র কমপ্লেক্সটি একটু ঘুরে দেখা যাক।
সবশেষে আমি এটাই বলবো, ঢাকা থেকে আপনারা যখন সুন্দরবন আসবেন তখন চেষ্টা করবেন খুলনা শহরটি ঘুরে দেখার জন্য। আর সেক্ষেত্রে দক্ষিণডিহি রবীন্দ্র কমপ্লেক্স কিন্তু ঘুরে দেখতে একদমই ভোলা যাবে না। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের উৎসাহই আমাদের কাজ করার অনুপ্রেরণা যোগায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন সব ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Happy travelling!